সদ্য বিয়ে করেছেন Kousambi Chakraborty. বৃষ্টি ভেজা বৈশাখী সন্ধ্যায় ভালোবেসে মালা দিয়েছেন Adrit Roy এর গলায়। আদৃতের ভালোবাসায় রাঙা তাঁর সিঁথি। সেই সীমন্তিনী লুকেই ছবি শেয়ার করে ভালোবাসা উজাড় করে দিয়েছেন তিনি। সম্পর্কের বয়স 2 বছর হলেও এযাবৎ আদৃতকে নিয়ে সেভাবে মুখ খুলতে দেখা যায়নি তাকে। তাদের যে প্রেম ছিল সে কথাও কিছুদিন আগেই সবার সামনে এনেছেন ওরা। তবে এবার আর সম্পর্কে আড়াল নয়, সবটাই সামনে আনছেন সেলিব্রিটি জুটি। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় করছেন নানা পোস্ট, ভক্তরা তা ভালোবাসাতে ভরিয়েও দিচ্ছেন। তবে এবার যে পোস্ট করলেন Kousambi তা নিয়ে জল্পনা তুঙ্গে, নিন্দার ঝড়ে ভরে যাচ্ছে সোশ্যাল মিডিয়া। বিয়ের এক মাস যেতে না যেতেই হাতের শাখা পলা খুলে ফেললেন Kousambi. তা দেখেই এক শ্রেণী প্রতিবাদ করলেন, কেউ কেউ আবার প্রশ্ন তুললেন সব ঠিক আছে তো, কারণ Adrit Roy এর বাড়িতেও নেই তিনি। তবে কোথায় আছেন? শুটিংয়ে? না, সেখানেও নয়, গিয়েছেন নিজের বাড়ি। আর সেখান থেকেই কয়েকটা ছবি পোস্ট করেছেন Kousambi. ক্যাপশনে লিখেছেন, হোম শান্তি হোম। না, চিন্তার কোনো কারণ নেই। কাজের সূত্রেও অনেক সময় সেলিব্রিটিদের এসব খুলে ফেলতে হয়। তিনিও হয়তো সেই সূত্রেই সিদ্ধান্ত নিয়েছেন মাত্র। তারা একসঙ্গে দিব্যি আছেন। বিয়ের পর Kousambi গিয়েছেন নিজের বাড়ি। যে সেলিব্রিটি বিয়ে করে ছবি পোস্ট করে লিখেছিলেন সারা জীবন আজ থেকেই শুরু হলো, খুশি হয়েছিলেন তাদের ভক্তরাও। তাই সারা জীবনের পথ চলা কখনোই এত সহজে থামার নয়। আর থামবেই বা কেন? তারা সুখে সংসার করুক, এমনটাই তো চান ভক্তরা।